এটাই তাঁত,
যে তাঁতের কথা আমরা খালি মুখে মুখে বলি তাঁত শিল্প তাঁত শিল্প, এটাই তাঁত।
এটাই তাঁত।
এটা দিয়ে আপনার এটা কি করেন, এভাবে যে টানতেছেন?
এই নারীটা
অন্যান্য দিনের মতো আমরাও চলে এসেছি যে কোনো না কোনো বিষয়ের উপর আপনাদের সামনে প্রতিদিন নিত্য কোনো একটা বিষয়ের উপর টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে সেরকম সের ব্যতিক্রম নয়, আমরা চলে এসেছি বাংলাদেশের যে প্রখ্যাত বা বিখ্যাত যেই বস্ত্র, সেটা হলো লুঙ্গি। এটা আমাদের সংস্কৃতির সাথে একবারেই ওতপ্রোতভাবে জড়িত আছে। সেই সহস্র বছর থেকে শুরু করে বাংলার ভারত, মায়ানমার, বাংলাদেশ, এটা একটা ঐতিহ্যগত প্রথার লুঙ্গি আমাদের বস্ত্র। পুরুষের সবচেয়ে আদি পোশাক হিসাবে অথবা বস্ত্র হিসাবে পরিধান করে থাকে। এর ইতিহাস অনেক ব্যাপক। কাল বেঁধে দেখা যাচ্ছে কিছু কিছু অঞ্চলে এটা মহিলারাও ব্যবহার করে থাকে, যেটা আমরা চাকমা মায়ানমার মধ্যে দেখতে পারি। তো আমাদের বাংলাদেশের সবচেয়ে যে তাঁত একটা বড় শিল্প ছিল, সেই 3000-এরও বেশি তাঁত শিল্প ছিল এই বাংলাদেশে। এটা শত বছর আগে থেকে একটা পরিচিত নাম রুহিতপুরের লুঙ্গি, যেটার একটা ইতিহাস ঐতিহ্য আছে বাংলার দেশে। সেই প্রেক্ষাপটে আমরা এমন একটি জায়গায় চলে এসেছি যেটা ইতিহাস ঐতিহ্য জানার জন্য চলে এসেছি আজকে ঢাকা কেরানীগঞ্জ উপজেলার রুহিতপুর এবং রামেরকান্দা গ্রামে, যে গ্রাম থেকে মানুষ তৈরি করে থাকে এই তাঁতের লুঙ্গি। যেই লুঙ্গিগুলো আমরা সচরাচর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে তাঁতের লুঙ্গি তৈরি হয়, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখাবো। সংস্কৃতির সাথে জড়িত সেই লুঙ্গি না হলে নয়। আমরা সাধারণত কর্মক্ষেত্রে অফিস আদালত শেষ করে বাসা বাড়িতে আসার পরে লুঙ্গি পরিধান করে থাকি, কারণ লুঙ্গি একটা আরামদায়ক পরিধান বস্ত্র, যে পরিধান বস্ত্রের মাধ্যমে আমরা নিজেকে স্বস্তি বোধ করি। যে লুঙ্গিগুলো কোথায় উৎপাদন হয়, কিভাবে উৎপাদন হয়, কখন তৈরি করা হয়, কিভাবে তৈরি করে থাকেন, এটা শিল্পটা কিভাবে, এটা কিভাবে তৈরি করলে একটা পূর্ণাঙ্গ লুঙ্গি হয়, সেই লুঙ্গি যেখানে উৎপাদন হয় বাংলাদেশের ঐতিহাসিক যেটা বিখ্যাত যে রুহিতপুর রামেরকান্দার লুঙ্গি, রুহিতপুরি লুঙ্গি, সেই লুঙ্গি যেখান থেকে তৈরি হয় সেই তৈরির কারখানা আমরা চলে এসেছি। তো এটা বাংলার ইতিহাস সহস্র বছরের আগের ইতিহাস, এবং কি এটা এখনো এই ডিজিটাল বা মডার্ন যেটা বলে আধুনিকতার যদিও এই লুঙ্গিকে আমরা অন্যভাবে দেখার কোনো সুযোগ নেই। নিত্য প্রয়োজনীয় একটা লুঙ্গি আমরা বাজার ঘাটে হাটে পরে যাই, অনেক সময় লুঙ্গি পরে যাই। সাধারণত আমরা যখন মাছ কিনতে যাই, সবজি কিনতে যাই, তখন আমরা অফিস অন্যত্র বা অন্য চোখে দেখার কোনো স্কোপ নেই। আধুনিকতার যুগীয়, যেখানে এখন মডার্ন কালচার, আধুনিকতার কালচার, যেখানে ওয়েস্টার্ন কালচার, যেখানে আমরা ওয়েস্টার্ন ফরম্যাটে বা অনেক পশ্চিমা সংস্কৃতি ইউজ করি। সেই সংস্কৃতি ইউজ করলে হবে কি, কিন্তু আমাদের আধুনিকতাকে আমরা ইতিহাস থেকে সহস্র বছর থেকে শুরু করে যেভাবে চলে এসেছে এখনো চলছে সেভাবে। তাঁত শিল্প তো একটা প্রধান আমাদের দেশের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত। তাঁত শিল্প আমাদের বাঙালির একটা ইতিহাস ছিল, সেই তাঁত শিল্পটা কালের বিবর্তনে আজকে হারিয়ে যাচ্ছে। এখান থেকে এক সময়কার এই লুঙ্গিগুলো তৈরি হতো, তৈরি হয়ে যেত বাংলাদেশে অত্যন্ত গ্রাম অঞ্চলে। দেখা যাচ্ছে গ্রাম বাংলার মুরব্বীরা একটা পাঞ্জাবি পরিধান করে, আর একটা সাদা ধুতি পরে অথবা সাদা লুঙ্গি পরে। সে লুঙ্গি পরে সে তার বরের বাড়িতে অথবা কনের বাড়িতে অবস্থান করে। এই যে লুঙ্গির যে প্রথা প্রসিদ্ধ, এত সৌন্দর্য, যেটা না বললে না হয়। তো আমরা এরকম একটা কাকার কাছে আসছি যেখানে লুঙ্গি, এই যে আপনারা যদি দেখানোর চেষ্টা করেন, এই যে একটা সিস্টেমের মাধ্যমে, এই যে একটা পদ্ধতির মাধ্যম দিয়ে এই যে আপনার লুঙ্গিটা তৈরি করছে, এখানে অনেকগুলো সুতো দেখেন কি কারুকার্য তৈরি করেছে, যে একটা সুতো আর একটার সাথে লেগে নেই, স্পেসিফিক একটা সুতো একটা পাশাপাশি পাশাপাশি সুতো একটা সিস্টেম। এই যে আপনার এটার নাম কি কাকা?
এটা তাঁত,
এটা তাঁত, এটাই তাঁত। দর্শক, আমরা যে তাঁতের কথা বলি, তাঁত শিল্পর কথা বলি, বা আমাদের মুখে মুখে বলি তাঁতের শিল্প, আসলে তাঁতটা কি? আমরা তো তাঁত দেখি না, আমরা দেখি লুঙ্গি। সে লুঙ্গিটা সাধারণত আমরা পরি। লুঙ্গি যেটা দিদি তৈরি করায়, সেই তৈরি জিনিসটার যে সিস্টেমটা আমরা যদি এখানে দেখাই, এই যে আপনার এই পাশ থেকে ওই পাশ, এই যে আপনার এখান পর্যন্ত যে একটা কাঠের লাঠি গেছে, এটাই মূলত তাঁত, এটাই মূলত অস্ত্র, এটাই মূলত লুঙ্গি তৈরির মেন ক্যারিশমেটিক। তো আমরা এই কাকার সাথে এখন কথা বলবো। কাকা একটু আগে আমাদেরকে একটা সুতা দেখিয়েছিলেন, ওই যে সুতার যে, এটার নামটা যদি বলেন।
এটা হচ্ছে মাক্কু।
মাকপু।
হ্যাঁ, এটা হচ্ছে নলি, এটা হচ্ছে নলি,
জি জি বলেন।
এটা হচ্ছে ববিন, নলি, নলি বলি আমরা।
ববিন নলি। আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে কি করেন এই সুতাটা?
এই সুতাটা যে বড়ি, মাক্কুর মধ্যে বড়ি বইরা এটা লাগাই, লাগাইলে এখানে দিলে হাতে টান দিলে, এই যে টান টানছি, এই যেটা নীল কালার হয়ে যাচ্ছে, নীল লাগাইছি।
জি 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 জি।
মানে যে সময় যে কালার দরকার এই কালার লাগাইয়া আমরা বুনাই।
আচ্ছা আচ্ছা, আপনার সাধারণত এই যে একটা লুঙ্গি তৈরি করতেছেন কতটুকু সময় লাগে?
এটা আপনি সুস্থ মানুষ হলে একদিনে করতে পারে, আমার এক সপ্তাহ লেগে যায় একটা
জি, একটা লুঙ্গি বানাইতে,
এক থান 4 পিস বানাইতে।
সাইড পিস বানাইতে।
আবার পাশের বাইরে কেউ ডেলি একটা কাটতেছে, উনি সপ্তাহে 3টা কাটতেছে, মানে দেহার উপর এটা নির্ভরশীল। দুর্বল মানুষের 4টা লুঙ্গি, হ্যাঁ 4টা লুঙ্গি, 4টা
এখানে আপনি কয়টা, চারটা কাপড়ের থান তৈরি করতেছেন একসাথে, চারটা লুঙ্গি তৈরি। এই চারটা লুঙ্গি আপনি একসাথে এক সপ্তাহ তৈরি করবেন।
এক সপ্তাহ 7 দিন লেগে যায়। ঠিক আছে, আস্তে আস্তে কাটছি।
এই সপ্তাহে এটা টানাইছি, ঘুরে গেল।
আচ্ছা আচ্ছা, আপনি কখন থেকে শুরু করেন?
এটার কোনো টাইম টেবিল নেই না।
টাইম টেবিল নেই।
এটা আপনি সকাল 6টা 7টার থেকে শুরু করি রাত 12টা পর্যন্ত করলেও এটা কেউ মানা করবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা এরকম একটা কাজ ফ্রি হওয়া যায় না,
ফ্রি যাওয়া যায় না। এটা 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 রানিং অবস্থায় কোনো প্রকার তেলা পোকা, কোনো প্রকার প্রবলেম হয় কি না যদি একটু কাটে, এটা আপনাদের আবার প্রবলেম হয়?
হয় পোকামাকড়ে কাটে প্রবলেম, আমরা জোড়াইলি সুতাটা জোড়াইলি যাতে কাপড়টা বেশি না হয়,
জোড়াইলাম। আচ্ছা, এখনকার এই যে এই সময়টাতে তো এটা শিল্পটা প্রায় একবারে নেই বললে চলে, দিন দিন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এটা
ওনাদের আমরা জানি দিকে করতেছি, আমাদের সন্তান জানে না, নামটাই জানে না, কোনটারে নাইল বলে, কোনটা মাক্কু বলে, কোনটারে ভীম বলে।
জানে না। আপনি কত বছর যাবত কাজ করতেছেন?
আমি মনে করেন মোটামুটি 45 বছর
আপনার লাইফে তো তিন ভাগে এক ভাগ ছাড়া বাকি তিন ভাগে শেষ করে দিলেন এটার পিছনে, বুঝতে পারছি।
এটার পিছনে
তাহলে দীর্ঘ 45 বছর আপনি লুঙ্গি পেশার সাথে জড়িত।
এই পেশার ভিতরে জড়িত।
এখন কি নতুন করে এই পেশা কেউ আসে? ইয়াং জেনারেশন
ইয়াং জেনারেশন এটা জানে না, জানে না, কারণ সুতার দাম বেশি, জিনিসপত্রের দাম বেশি।
জানে না। আচ্ছা,
করবার গেলে একটা লুঙ্গি দেখা যাচ্ছে বেচলাম 1200 টাকা, কিন্তু বেচে বেচে আমাকেও বেশি কিছু থাকে না।
জি, থাকে না।
এখন এটা করে যারা ঠেকায় পড়ে আছে, কিছু আমরা যেমন কোনো কাজ জানি না, এই হিসেবে এটা করতেছে।
না। এই লুঙ্গির এই যে আপনার এখানে একটা রোদ দিচ্ছে, এগুলোর কি বলে?
এটারে বলে হর, ডুম হর, এটারে বলে চিটা হর, হ্যাঁ এটা রশি, এটারে বলে ইয়া নাচনি কল, এটা গান্ডুবাড়ি, এটা গান্ডুবাড়ি, এটা নরস, সামনেটা ভীম, হ্যাঁ
ডুম। এটা চিটহর, এটা রুটি নাচনিকল। এটা কি বাড়ি? গান্ডু বাড়ি। ওটা নরজ বিম, এটা হলো বিম। আর মুখ তাঁত, তাঁত হলো এটা
এটা মোট কাঠ, এই পুরাটা মিলেই এটা মোট কাঠ, এটা তল কাঠ, এটা কাঞ্জস মিলে একটা তাঁত।
তাঁত মিলে একটা তাঁত।
হ্যাঁ
আমরা যে সাধারণত আমরা যে লুঙ্গিগুলো পরি, এই লুঙ্গিগুলো এটা কি নাকি এগুলো মেশিনও তৈরি করা হয় এখনকার যুগে?
এটি আপনার পাবনা মেশিনে তৈরি হয়। আমাকে এই লুঙ্গিগুলোর দাম বেশি, এই লুঙ্গিটা আমাকে মার্কেটে গেলে প্রায় 1200 থেকে 1300 টাকা মূল্য হয়ে যাবে।
এই লুঙ্গিটা এটা কি আপনার হোলসেল লুঙ্গি নিলে না আপনাদের কাছ থেকে নিলে কত দিন নিবে?
হ্যাঁ, আর আমার কাছে নিলে 1100 টাকা।
1100 টাকা। মার্কেটে সে তার মতো করে বিক্রি করবে।
হ্যাঁ, তার মতন করে দিই
কিন্তু অনেকে বলে তো তাঁতের শিল্প, কিন্তু তাঁতের লুঙ্গি অনেকে তো 2 নম্বরে ঢুকাবে।
না, তাতে লুঙ্গি নাই, মেশিনে হয়। আমাকে লুঙ্গিটা রুহিতপুরের লুঙ্গিটাই দাম বেশি, আর এটাই অরিজিনাল লুঙ্গি, এটার উপরে কোনো লুঙ্গি হয় না।
এটা টেকসই কতদিন হতে পারে? কয় বছর ব্যবহার?
এটা আপনার ব্যবহারের পর এক বছরে চিনতে পারবেন না যদি রেগুলার পিনদেন, প্রত্যেক দিন পিনদেন এক বছর নিয়ে।
আচ্ছা,
আর যদি আপনি প্যান্ট পরেন তাহলে 2, 4, 5 বছরে 3 বছরে কিছু হবে না।
জি, এই লুঙ্গির কিছু হবে না।
এই অরিজিনাল সুতি, এটাতে কোনো
না, জি,
আপনার 120 নম্বর তো ধরে 20, 40, 30, 150, 200, 160 থানার নাম্বারের উপরে দামটা ডিপেন্ড করে, সুতো বেশি লাগে।
সর্বনিম্ন কত হয়, সর্বোচ্চ কত টাকার লুঙ্গি হয়?
এখন বর্তমান যুগে সর্বনিম্ন 1000 টাকা, এরপরে 2500-2600 টাকা হয়।
1000 টাকা, 2500-2600 টাকা হয়।
এই আছে সুতোর মধ্যে
কিন্তু আপনাদের কাছ থেকে নিয়ে যারা আড়ং টারং অন্যায় বিক্রি করে তারা তো আরো অনেক দামে বিক্রি করে।
অনেক দামে বিক্রি করে আপনার খুচরা। এই লুঙ্গিটা হচ্ছে আমাকে উত্তরাখণ্ড শরীফ ব্যাপারে,
হ্যাঁ, খুচরা শরীফ ব্যাপারী।
নিজে তার দিয়ে সে ব্যবসা দোকান আছে, উনি বিভিন্ন লুঙ্গি আনে, এটি বিক্রি করে।
জি জি,
এটাও ধরে রাখছে যে দেশের একটা লুঙ্গি চাই দিতে পারে না।
না,
যেমন একজন বললো ভাই আপনার তাড়াতাড়ি ভালো একটা লুঙ্গি দেন, দিতে পারলো না, এই জন্য উনি এই তাঁতগুলো করছে, উনি দিতেছে।
আচ্ছা আচ্ছা। ওনার দোকান কোথায়? রামের কান্দা?
রামের কান্দা
হ্যাঁ, ওনার দোকানের নাম কি?
ইসলামী ডিগ্রি কলেজের পাশে। শরীফ,
শরীফ, শরীফ লুঙ্গি।
শরীফ না, একটা আছে শরীফ কোম্পানি, কোম্পানির লুঙ্গিগুলো 250-200 টাকা বিকে।
হ্যাঁ, ওটা তো আলাদা, মেলামাইন
আর উনির লুঙ্গি, উনির কাছেও 200 টাকার লুঙ্গি আছে, 300 টাকার আছে, আবার 2500-2600, 3000, 4000 টাকার লুঙ্গি আছে উনির কাছে।
কিছু হয়ে যাব, কারণ এই সংস্কৃতি শিল্পকে টিকিয়ে রাখতে হবে, এই শিল্পর পিছনে থাকতে হবে, এই শিল্পকে কিভাবে আবার প্রযুক্তির সাথে আরো আপডেট করা যায়, আরো মডারেট করা যায়। এটা একটা লোকজ সংস্কৃতি, এটা একটা বাংলার ঐতিহাসিক সংস্কৃতি, বাংলার শিল্পর সাথে, বাংলার ঐতিহ্যগত নারীর সাথে মা এবং মাটির সাথে এই শিল্পর একটা সম্পর্ক। সেই সম্পর্ককে আমরা আরো উন্নতি করার জন্য, আরো ডেভেলপ করার জন্য, আরো আমাদেরকে একটা পর্যায়ে বিশ্বের কাছে আমাদের যে একটা সংস্কৃতি আছে, আমাদের যে একটা সভ্যতা আছে, আমাদের যে একটা ঐতিহ্যগত প্রথা আছে, আমাদের এই প্রথাগুলো বিশ্বের দরবারে উঠিয়ে ধরতে হবে। কারণ আজকে যদি এই শিল্প হারিয়ে ফেলি, এই সংস্কৃতি হারিয়ে ফেলি, আমরা সংস্কৃতি হারা হয়ে যাব, আমাদের ঐতিহ্য হারা হয়ে যাব। কি ছিল আমাদের বাংলার ইতিহাস, কি ছিল বাংলার ঐতিহ্য, কি ছিল আমাদের আজকের এই যুবকেরা কি শিখবে, তারা এখান থেকে শিখবে আমরা কোথায় থেকে এসেছি। আপনি বলেন যেটা সেই তাঁতের লুঙ্গির যে আদি রূপ, যে রূপে আমরা তৈরি করে থাকি, যে সংস্কৃতিতে আমরা তৈরি করে থাকি, যে শিল্পটাকে টিকিয়ে রাখা দরকার, সেই শিল্প আজকে কিভাবে তৈরি হয়, কিভাবে আপনার বোনা হয়, এই পর্যন্ত আমরা অনেকগুলা সিস্টেম দেখে আসলাম। তার মধ্যে আপনাদের বাসায় বলেন।
হট
হট। ও,
লাট।
আপনি কত বছর যাবত আছেন এটার সাথে?
ভাই আমার বুঝ হিসেব থেকে আমি এটার মধ্যে আছি।
আপনার বোঝ হওয়ার পর থেকে?
মাশাআল্লাহ।
এটা কি অনেক দামি থান কাপড় তৈরি করেন? এই যে আপনার সুতার কালারটাই তো অন্যরকম।
এটা অর্ডার,
আস্তে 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 থাকে।
এটা অর্ডার আছে।
এটা অর্ডার আছে না?
আর দেখেন না, একটা সুতা দিতেছি, একটা রোলেক্স দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এক পিস লুঙ্গির দাম 1800 টাকা।
এই এক পিস লুঙ্গি হবে শুধু 1800 টাকা। তাহলে এখানে আপনার কয়টা লুঙ্গি হচ্ছে? 4টা লুঙ্গি হচ্ছে।
উনি কি চারটা লুঙ্গি দিবে?
যে অর্ডার দিয়েছে উনি 4টা লাগিয়ে
চারটা লুঙ্গি নেবে। উনি কি এলাকার নাকি বাইরের কোথাও?
তা বলতে পারি না, হয়তো ঢাকা।
ঢাকার। দর্শক, এই যে আপনার একটা থান কাপড় তৈরি করতেছে, যে কাপড়টি দিয়ে এই থান কাপড় দিয়ে চারটা লুঙ্গি হয়ে থাকে হবে। আর এটা একটা অর্ডার দিয়েছে এক ব্যক্তি করতেছে, এটা একটা করে রোলেক্স অথবা জরি ব্যবহার করতেছে। এটা খুবই একটা দামি লুঙ্গি তৈরি করবে। এটা এক ভাই, যিনি এক ব্যক্তি আপনার অর্ডার করেছে চারটা লুঙ্গির জন্য। এখান থেকে ওই মাথা পর্যন্ত এখানে একটা চার কাপড়ের একটা থান হবে, এখান থেকে চারটা লুঙ্গি তৈরি করবে। যে লুঙ্গিটার পিস বললো এক একটা লুঙ্গি 1800 টাকা করে দাম হবে। এই লুঙ্গিটা আপনার সাধারণত তাঁতের লুঙ্গি পরতে একটু আরামদায়ক বেশি, তারাই ব্যবহার করে। একটু শৌখিন মানুষগুলো এই লুঙ্গিগুলো পরে থাকে, যিনি আপনার হাজার বছরের ঐতিহ্যকে এখনো লালন করছে। কারণ এই লালন করা জিনিস মানুষগুলোকে আমাদের আরো ডেভেলপমেন্ট করা দরকার, আরো এদেরকে দেখানো দরকার প্রযুক্তির মাধ্যমে, যে আরো কেমনে সহস্র এই তাঁতের শিল্পকে বাড়ানো যায়। তো আজকে দর্শক এ পর্যন্ত। আমার এই ভিডিও দেখে থাকেন, তাঁতের লুঙ্গি পরতে মন চায়, আগ্রহ চায়, ভিডিওর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন এই ঢাকা কেরানীগঞ্জ উপজেলার রুহিতপুর রামেরকান্দা এলাকায় এসে শরীফ লুঙ্গি বললে বা শরীফ ভাইয়ের দোকান বললে যে কেউ বলে দিবে। আপনি ওনার কারখানায় এসে সরাসরি অর্ডার করতে পারবেন, অর্ডার করে আপনার পছন্দ মতো লুঙ্গি তৈরি করতে পারবেন। একটা বলক, দুইটা বলক, 10টা বলক, 50টা বলক, আপনি আপনার এই লুঙ্গিগুলো এখান থেকে তৈরি। দেখেন কি সুন্দর একটা ক্যাটালগ তৈরি করা হচ্ছে। কতটুক শৌখিন হলে এরকম লুঙ্গি পরতে পারে। সাদা কালারের লুঙ্গি, অথবা আপনার যদি কোনো পছন্দ থাকে সেই পছন্দ অনুযায়ী আপনি লুঙ্গি তৈরি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।